তো আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয় হচ্ছে Qayamat. তো Qayamat কিভাবে হবে এই বিষয়টি নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো। আশা করছি আপনারা আমার ভিডিওটি পুরাটা দেখার চেষ্টা করবেন, অনেক কিছু এখান থেকে আপনারা শিখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে কেন পাঠাইলেন সর্বপ্রথম আমরা সেটা জানব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কোন বস্তু আল্লাহ রাব্বুল আলামিন খামোখা মানে বেকার সৃষ্টি করেন নাই। তো মানুষকে যে আল্লাহ বানিয়েছেন তারও কি আছে, একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? সে উদ্দেশ্যটা হচ্ছে যে দুনিয়ার মধ্যে মানুষ আসার পরে মানুষ কি করবে, কিয়ামতের তৈরি করবে, কিয়ামতের জন্য তৈরি করবে। কিন্তু দুঃখের ব্যাপার হলেও সত্য, আজকে মানুষ দুনিয়ার মধ্যে আসার পর মানুষ দুনিয়ার নাজ নিয়ামত, দুনিয়ার সৌন্দর্য দেখে মানুষ আমাদের যেটা আসল উদ্দেশ্য সেটাই ভুলে গেছে। কিন্তু এই যে দুনিয়াটা, এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। আর যে বস্তু যিনি বানায় ওই ব্যক্তি ওই বস্তুর ভালোটা মানুষের সামনে তুলে ধরে, খারাপ এটা বর্ণনা করে না, যেটা খারাপ সেটা বলে না। তবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দুনিয়া বানিয়েছেন, আর তিনি এই দুনিয়ার নেগেটিভ সাইড, খারাপ সাইডটাই বলছেন যে দুনিয়া মানুষকে বরবাদ করে দিবে, এই দুনিয়া মানুষের জন্য কি ক্ষতিকারক, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার লোভ, এই সমস্ত বস্তু কি করে মানুষের আখিরাতকে বরবাদ করে দেয়, মানুষের আখিরাতকে নষ্ট করে দেয়। এ কথা কে বলছেন? যিনি দুনিয়া বানিয়েছেন তিনি বলছেন। তবে আজকে আমরা কি করতেছি, আমরা এই দুনিয়ার পিছনে পড়ে নিজের আখিরাতকে বরবাদ করতেছি। কিন্তু এই দুনিয়াও কিন্তু একদিন শেষ হয়ে যাবে। কিরকম? যেমন নাকি মানুষ সারা বছর স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া করার পর পরীক্ষা দেওয়ার যেমন একটা দিন আসে, সারা মাস চাকরি করার পর দরমা পাওয়ার যেমন একটা দিন আসে, সারা বছর স্কুল মাদ্রাসায় লেখাপড়া করার পর পরীক্ষা দেওয়ার যেমন একটা দিন আসে, ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আখিরাত তৈরি করার জন্য পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াও একদিন ধ্বংস করে দিবেন। সমস্ত মানুষের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে।
কিভাবে ধ্বংস হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে সূর্য, এই সূর্য ওই দিন আসমানে থাকবে না, তারকাগুলো জমিনের মধ্যে ছিটকে ছিটকে পড়ে যাবে, সূর্য তার আলো হারিয়ে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন এই জমিনের মধ্যে যে সমস্ত পাহাড় আছে, এই সমস্ত পাহাড়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তুলার মতো করে উড়িয়ে দিবেন। কোন পাহাড় আর তার জায়গার মধ্যে থাকতে পারবে না। সমস্ত পাহাড়গুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। এইভাবে দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস করে দিবেন, সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে, সমস্ত জীব জানোয়ার, সমস্ত মখলুকাত সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও আজরাইল, জমিনের মধ্যে আর কে বেঁচে আছে? হযরত আজরাইল বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে যত মখলুকাত ছিল, দুনিয়ার মধ্যে যত মানুষ ছিল, সমস্ত মখলুকাত, সমস্ত মানুষ তারা ধ্বংস হয়ে গেছে, কিন্তু আল্লাহ তোমার বড় বড় চারজন ফেরেশতা তারা শুধুমাত্র জীবিত আছে। হযরত জিবরাইল, হযরত ইসরাফিল, হযরত মিকাইল, এই তিনজন আর আমাকে সহ চারজন ফেরেশতা জীবিত আছে, আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আজরাইল, তুমি জিবরাইলের নিকট যাও, তার কাছ থেকে তার রূহটা কবজ করে নিয়ে আসো। তুমি ইসরাফিলের নিকট যাও, ইসরাফিলের নিকট যাবে, তার রূহটা কবজ করবে। এবার মিকাইলের নিকট যাবে, মিকাইল তার ভিতর থেকে হযরত আজরাইল তার রূহটা কবজ করে নিয়ে আসবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আজরাইল, দুনিয়ার মধ্যে এখন আর কে জীবিত আছে? হযরত আজরাইল বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার ভিতরে এখন তুমি আর আমি ছাড়া কেউ নাই, সমস্ত মানুষ, সমস্ত মখলুকাত সব ধ্বংস হয়ে গেছে, সমস্ত ফেরেশতা পর্যন্ত ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আজরাইল, এইবার তুমি তোমার নিজের রূহটা তুমি নিজে কবজ করে তুমি মৃত্যুবরণ করো। হযরত আজরাইল তিনি নিজের রূহ নিজেই কবজ করবেন, করার পর তিনি মারা যাবেন। এইবার দুনিয়ার মধ্যে কোনো মানুষ নাই, কোনো ফেরেশতা নাই, কোনো মখলুকাত নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে বলবেন, ও দুনিয়া, তোমার ভিতরে তো পাহাড় ছিল, সেই পাহাড়গুলো কোথায়? তোমার ভিতরে তো গাছ গোছালি ছিল, সেই সমস্ত গাছ গোছালি কোথায়? তোমার ভিতরে এত বড় বড় মানুষ ছিল, যারা টাকার অহংকার করত, যারা শিক্ষার অহংকার করত, যারা মানুষকে মূল্যায়ন করত না, যারা মানুষকে দুনিয়ার মধ্যে যারা সম্মানিত ব্যক্তি তাদেরকে সম্মান দিত না, ওই সমস্ত মানুষগুলো কোথায়?
এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে আওয়াজ দিবেন, আল্লাহর সঙ্গে কে কথা বলবে? কেউ নাই। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে দুনিয়া, তুমি বলো তো দেখি আজকের এই সমস্ত রাজত্বর মালিককে? দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, সমস্ত রাজত্বর মালিককে? হঠাৎ করে কোনো আওয়াজ আসবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ নিজেই বলবেন, আজকের সমস্ত মালিক আল্লাহ রাব্বুল আলামিন।